Nuralam Arman, পেশায় একজন আইটিপি সিইউএফ কনসালটেন্ট। আমরা বাজেট, প্রাক বাজেট নিয়ে কয়েকটি পর্ব সাজাইছি, আজকে দ্বিতীয় পর্ব। আজকে আমাদের আলোচনার বিষয় ব্যক্তি শ্রেণীর কর সম্পর্কে। বর্তমানে বিভিন্ন পেপার পত্রিকা আসছে যে ব্যক্তি শ্রেণীর জন্য মিনিমাম ট্যাক্স যেটা সাড়ে তিন লক্ষ ছিল সেটি পাঁচ লক্ষ করার চিন্তা করা হচ্ছে এবং মিনিমাম ট্যাক্সটি গোটা বাংলাদেশের জন্য সেম করা হচ্ছে। অর্থাৎ আমরা যদি গত বছর ধরে নিই তাহলে পাঁচ হাজার টাকা, ঢাকার মধ্যে যেমন নারায়ণগঞ্জ, গাজীপুর, চিটাগাং এগুলোতে চার হাজার এবং অন্যান্য সিটি কর্পোরেশন তিন হাজার ছিল, সেটা হয়তো পাঁচ হাজারে আসবে। পাঁচ লক্ষ করাতে আমার মনে হয় গভর্নমেন্ট অনেকটা ট্যাক্স হারাই ফেলবে, কারণ গত বছরের ক্যালকুলেশন অনুযায়ী সাড়ে তিন লাখের উপরে যারা ট্যাক্স দিয়েছিলেন এই ধরনের মানুষ বাংলাদেশে কম না, অনেকেই। কারণ বাংলাদেশে মধ্যবিত্ত লেভেলে যারা আছে তাদের ইনকামটা চল্লিশ থেকে পঞ্চাশ ষাটের মধ্যে, এই ইনকামধারী ব্যক্তি অনেকেই। তো এটা হলে গভর্নমেন্ট কিছু রাজস্ব হারাবে। আরেকটা জিনিস হচ্ছে মিনিমাম ট্যাক্স পাঁচ হাজার টাকা। অনেক দেশ আছে যে মিনিমাম ট্যাক্স নাই, অর্থাৎ একটা স্ল্যাব ধরা হয় যে স্ল্যাব থেকে one percent, two percent, three percent, four percent, five percent, slab অনুযায়ী দুই পার্সেন্ট তিন পার্সেন্ট ডিফারেন্টে ট্যাক্স আরোপ হয়। অর্থাৎ আপনার ইনকাম যত আপনি তত পার্সেন্ট দিবেন, এটা ফিক্স না। যেমন সাড়ে তিন লক্ষর উপরে গেলে তিন লক্ষ একান্ন হাজার হলেই ওই ব্যক্তিকে পাঁচ হাজার টাকা ট্যাক্স দিতে হবে। কিন্তু আসলে এটা যদি হচ্ছে যেহেতু মিনিমাম ফাইভ পার্সেন্ট হিসাব করলে ওই ব্যক্তি এক হাজার টাকার এগেনস্টে ফাইভ পার্সেন্ট হচ্ছে পঞ্চাশ টাকা ট্যাক্স আসে, কিন্তু মিনিমাম ট্যাক্স পাঁচ হাজার করার কারণে উনি কিন্তু পঞ্চাশ টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা দিচ্ছে। অনেক দেশে কিন্তু এরকম নাই, পঞ্চাশ হলে পঞ্চাশই দিতে হবে, একশো হলে একশোই দিতে হবে। তো আমাদের দেশে এই জিনিসটা আছে। এখন দেখেন বাংলাদেশে মাত্র আমরা যদি ধরে নিই ট্যাক্স পেয়ারের সংখ্যা, সেটা বিভিন্ন অনলাইন এনবিআর এর রিপোর্ট অনুযায়ী অ্যাপ্রক্স পঞ্চাশ লক্ষ। এর মধ্যে অনলাইনে ভ্যাট রিটার্ন, ট্যাক্স রিটার্ন জমা হয়েছে পনেরো লক্ষ, যার মধ্যে দশ লক্ষই জিরো রিটার্ন। তাহলে আমরা দশ লক্ষ যদি বাদ দিয়ে দিই অ্যাপ্রক্সলি চল্লিশ লক্ষ ব্যক্তি ট্যাক্স রিটার্ন জমা দিয়েছেন, ধরে নিলাম তারা ট্যাক্স পে করেছে, গভর্নমেন্টের রাজস্ব আদায় হয়েছে। বিশ কোটি জনসংখ্যার দেশে কি চল্লিশ লক্ষ ব্যক্তি ট্যাক্সেবল ইনকাম? অবশ্যই না।
মিনিমাম দুই কোটিও যদি আমরা ধরি, তাহলে চল্লিশ লক্ষ বাদ দিলে এক লক্ষ ষাট এক এক কোটি ষাট লক্ষ ব্যক্তি ট্যাক্সের আওতার বাইরে আছে, যাদের ট্যাক্সেবল ইনকাম আছে, যারা ট্যাক্স দেয় না। গভর্নমেন্টের উচিত এইসব ব্যক্তিকে ট্যাক্সের আওতায় নিয়ে আসা। এটা না করে আমরা যদি যে চল্লিশ লক্ষ ব্যক্তি ট্যাক্স দিচ্ছে তাদের উপর যদি আমরা পার্সেন্টেজ বাড়াই দিই, তাদের ট্যাক্সটা যদি বাড়াই দিই, তাহলে এইসব ব্যক্তির জন্য এই ট্যাক্সটা বোঝা হয়ে যাবে। তা না করে আমরা যদি এই দুই কোটি মানুষকে সবাইকে ট্যাক্সের আওতায় নিয়ে আসতে পারি, তাহলে আমাদের যে ইনকাম ট্যাক্স থেকে যে আয়, অর্থ রেভিনিউ গভর্নমেন্ট উপার্জন করে, সেটা আরো চার থেকে পাঁচ গুণ বেড়ে যাবে। এবং আমরা যে চল্লিশ লক্ষের উপর যে বোঝাটা এখন চাপাতে চাচ্ছি, বরং সেই বোঝাটা চাপাতে হবে না, মানুষকে রিলিফ করার যে মানুষ সবসময় প্রতি বাজেটে ট্যাক্স লিমিট যেটা পাঁচ লক্ষ বাড়ানোর কথা বলা হচ্ছে বা ট্যাক্সের রেটটা কমানোর কথা বলা হচ্ছে, মিনিমাম ট্যাক্স না করে এটা পার্সেন্ট অনুযায়ী করার জন্য প্রস্তাব করা হচ্ছে, এগুলো করলে মানুষের জন্য সুবিধা হবে, মানুষ উদ্বুদ্ধ হবে ট্যাক্স দিতে। মানুষ যদি ট্যাক্সের বিপরীতে গভর্নমেন্ট থেকে বেনিফিট পায়, তাহলে তারা আরো আগ্রহ হবে। তাই গভর্নমেন্টের উচিত মানুষের পাশে থাকা, মানুষের আহ, সমস্যাটাকে না বাড়িয়ে, ট্যাক্সের বোঝা না বাড়িয়ে সবাইকে ট্যাক্সের আওতায় নিয়ে আসা। সবাই যখন ট্যাক্সের আওতায় আসবে, গভর্নমেন্টও ট্যাক্স পাবে এবং মানুষও কষ্ট থেকে লাঘব পাবে। তা আজ এই পর্যন্ত, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালাম।